বন্ধুরা, ঘোড়াশাল ব*উ বাজার হতে আপনাকে welcome. ঘোড়াশালের বউ বাজারের মধ্যে কি কি পাওয়া যায় খুঁটিনাটি সব কিছু আজকে তুলে ধরবো আমি এই ভিডিওতে, তো সাথেই থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আর বলে রাখা ভালো যে এই বউ বাজারে কিন্তু প্রচুর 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 পরিমাণে আপনারা শীতের কাপড়, গরম কাপড়, জুতা, থ্রি পিস থেকে শুরু করে A to Z সকল ধরনের সামগ্রী কিন্তু পেয়ে যাবেন। বউবাজার মূলত নাম হয়েছে আমার মনে হয় এই কেন্দ্রিক, কারণ এইখানে কিন্তু প্রচুর পরিমাণে মহিলারা shopping করতে চলে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরুষের তুলনায় মহিলারা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। এবং বলে রাখা ভালো যে বেলা বাড়ার সাথে সাথে, বিকেল হবার সাথে সাথেই কিন্তু এইখানটায় প্রচুর পরিমাণে মানুষের সমাগম হয়ে থাকে এবং প্রত্যেকটা দোকানে কিন্তু আপনারা রাস্তার দুপাশে ফুটপাতে দেখতে পারবেন। ঘোড়াশাল বাজারের ভিতরে যে দোকানগুলো রয়েছে কাপড় কেনাকাটার জন্য, সেই কাপড় কেনাকাটার থেকে কিন্তু এখন অনেক বেশি viral এবং অনেক বেশি বিস্তৃত এবং অনেক বেশি কেনাকাটা হয়ে থাকে এই দুপাশের রাস্তার ফুটপাতে। বন্ধুরা, এই ফুটপাতের মধ্যে কিন্তু আপনারা চুড়ি, কসমেটিক্স আইটেম, কাপড় আইটেম, এছাড়াও আপনি থালা বাসন এভরিথিং কিন্তু এখন এই বাজারগুলোতে পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে ছোট থেকে বড় থেকে শুরু করে শীতের কাপড়, গরমের কাপড় থেকে শুরু করে লুঙ্গি, গামছা, কি নেই আসলে এই ঘোড়াশাল ব*উ বাজারে। বন্ধুরা, আমি আপনাদেরকে বলে রাখি যে এটা কিন্তু অনেকটা ফিল পাবেন ঢাকার নিউ মার্কেট। যখন আপনি আসবেন, নিউ মার্কেটের অনেকটা কিন্তু ফিল এই ঘোড়াশাল ব*উ বাজারে পেয়ে যাবেন। যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি বলে রাখি যে এটা নরসিংদী জেলার পলাশ থানার ঘোড়াশালের ঘোড়া চত্বরের সাথেই যেই বাজারটি রয়েছে ঘোড়াশাল বাজার, সেই ঘোড়াশাল বাজারটাই আপনারা কিন্তু এখন বউ বাজার হিসেবেই দেখতে পাচ্ছেন। কারণ এখানের ফুটপাতের আশেপাশে যে বাজারটা বসে থাকে, সেই বাজারকেই কিন্তু এখন স্থানীয়রা বউবাজার নামেই দিয়েছে। এবং এইখানে কিন্তু আপনি যদি আসেন, গজ কাপড় থেকে শুরু করে যে কোনো কাপড় আপনারা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। বেডশিট থেকে শুরু করে সব কিছুই কিন্তু A to Z solution এই ফুটপাতের দোকানগুলোতে পেয়ে যাবেন। ঠিক যেমনটা আপনারা নিউ মার্কেটে গেলে কেউ আসে না খালি হাতে, কি যেন একটা গান আছে খাজা বাবার দরবারে, নিউ মার্কেটের সাথে নিউ মার্কেটের ন্যায় কিন্তু আপনারা এই ঘোড়াশালের এই বউ বাজার কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, বলে রাখা ভালো, এই বউ বাজার কিন্তু প্রতি শুক্রবারই কিন্তু বসে থাকে। প্রতি শুক্রবার যদি আপনি আসেন তাহলে কিন্তু এই বিশাল অভয়ারণ্য কিসের কাপড়ের আপনারা কিন্তু দেখতে পাবেন। দেখতেই পারতেছেন যে সামনে মেলামাইনের কিন্তু বিশাল সমারোহ রয়েছে। A to Z solution কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ঘোড়াশাল বাজারের নামে যেই বউ বাজার নাম খ্যাত জায়গাটি রয়েছে এবং বাজারটি রয়েছে, সেই বাজারে আসলে। বন্ধুরা, বলে রাখা ভালো, এখানে কিন্তু এত পরিমাণ সামগ্রী আছে, আপনি নিজেই কিন্তু কনফিউজড হয়ে যাবেন যে আমি আসলে কোনটা রেখে কোনটা নিব।
আমি কিন্তু জায়গাগুলো দেখানোর চেষ্টা করছি, যেই জায়গা আপনারা কিন্তু এই বউবাজারটি পেয়ে যাবেন। বলে রাখা ভালো, এই বউবাজারের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি আশেপাশের মানুষজনকে শেয়ার করে দিন, দ্রুত শেয়ার করে দিন, যেন আরও অনেক মানুষ আসে shopping করতে এবং উপকৃত হয়।